ভ্যানটা নিয়ে যাবেন নাকি ওনাকে নিয়ে আসেন তো একটু ভ্যানটা নিয়ে যাই।
গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় দৈনিক যায়যায়দিনের উদ্যোগে দিনাজপুরের ফুলবাড়ীতে দেশীয় প্রজাতির ফলজ বৃক্ষ জাম গাছ রোপণ করা হয়েছে। সোমবার আঠাশ জুলাই বেলা সাড়ে বারোটায় ফুলবাড়ী পৌর শহরের উপশহর সংলগ্ন সরকারি কবরস্থানে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলী। আয়োজনটি করেন যায়যায়দিন পত্রিকার ফুলবাড়ী প্রতিনিধি মোহাম্মদ রজব আলী। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফুলবাড়ীর সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও জেলা বিএনপির উপদেষ্টা অধ্যক্ষ খুরশিদ আলম মতি, পৌর বিএনপির সহসভাপতি আলাউদ্দিন খন্দকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকিউর রহমান চঞ্চল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দিলাওয়ার হোসেন লিটন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিনিধি মোহাম্মদ রজব আলী বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় দেশীয় প্রজাতির গাছ রোপণের বিকল্প নেই। বর্তমানে অধিকাংশ ক্ষেত্রে বাণিজ্যিক চাহিদার কারণে অনেক মূল্যবান দেশীয় বৃক্ষ বিলুপ্তির পথে। তাই যায়যায়দিনের পক্ষ থেকে জাম গাছের মতো প্রাকৃতিক ঔষধি ও ফলজ বৃক্ষ রোপণের উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর বিভিন্ন সরকারি স্থাপনা ও শিক্ষা প্রতিষ্ঠান শতাধিক জাম গাছ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
দেশি প্রজাতির গাছ জাম গাছ। আপনারা জানেন যে জাম গাছ কেন লাগা হলো। জাম গাছটা হচ্ছে মিনিমাম একশো বছর এর জীবনকাল, এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজ থেকে এই গাছটা হারিয়ে যাচ্ছে। এটা ফলবান বৃক্ষ এবং ঔষধি গাছ হারিয়ে যাচ্ছে সমাজ থেকে, যার কারণে যায়যায়দিনের উদ্যোগে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে জাম গাছ আমরা রোপণ করলাম। আপনারা দেখতে পেলেন ইউনো মহোদয় আসছিল এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং অন্যান্য ব্যক্তিরা ছিল, তা তাদের উপস্থিতিতে এই গাছটা লাগানো হলো। এবং আমরা আশা করতেছি আপনারা সবাই, আমরা সমাজে দেখতে পাই যে বাণিজ্যিকভাবে আমের গাছ, কাঁঠালের গাছ, বিভিন্ন ফলের গাছ লাগায়, কিন্তু জাম গাছটা যেহেতু বাণিজ্যিক ফসল নয় সেজন্য এই গাছটাকে আর রোপণ করে না। সেই কারণে এই গাছটাকে আগামী প্রজন্মের জন্য কাছে যাতে এই জীবিত থাকে, বংশবিস্তার হয়, সেই উদ্দেশ্যে আজকের এই জাম গাছ লাগা। যে জাম গাছটা এক প্রকার একদিকে ঔষধি, একদিকে ফলবান, এবং এই জাম গাছটা আমাদের পরিবেশ বান্ধব বলে এই গাছটা লাগানো হলো।
উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাহাক আলী এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, দেশীয় গাছপালা রক্ষায় এ ধরনের সামাজিক উদ্যোগ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে ফুলবাড়ী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ খুরশিদ আলম মতির হাতে জাম গাছের চারা উপহার দেন ইউএনও মোহাম্মদ ইসাহাক আলী। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।